তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, খুব শিগগিরই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন ঘোষণা দেওয়ার পরই রাজনৈতিক অঙ্গনে এক ধরনের চাপা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গতকাল সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির নিয়মিত বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যখন একথা বলেন, তখন গুলশান রাজনৈতিক কার্যালয়ের ভেতরে এক নিস্তব্ধ টান টান পরিবেশ তৈরি হয়, যেন সবার চোখে একটাই প্রশ্ন, দেশে কি ঘটতে যাচ্ছে। বৈঠকে রাজনৈতিক আলোচনা ছাড়াও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীরভাবে আলাপ হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। কিন্তু এর বাইরেও প্রকাশ না করা কিছু আলোচনা হয়েছে, তার ইঙ্গিত পাওয়া যায় নেতাদের মুখের অভিব্যক্তিতে। রাত সাড়ে আটটায় শুরু হওয়া বৈঠক শেষ হয় এগারোটায়। আর পুরো সময় জুড়ে উপস্থিত নেতাদের আচরণে বোঝা গেছে দলের ভেতরে কোনো বড় সিদ্ধান্ত বা পরিকল্পনার প্রস্তুতি চলছে, যার সঙ্গে সরাসরি সম্পর্ক থাকতে পারে তারেক রহমানের হঠাৎ দেশে ফেরার প্রসঙ্গটি। তারেক রহমানের নিরাপত্তা দিতে সহযোগিতা করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে চাইলে আইনগত কোনো বাধা নেই এবং থাকলেও তা দূর করতে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, এমন মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গতকাল সোমবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, এ ব্যাপারে সরকারের অবস্থান স্পষ্ট। তারেক রহমান দেশে ফিরলে নিরাপত্তা নিশ্চিত করতে তারা প্রস্তুত। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো ধরনের আইনগত বাধা আছে বলে আমার জানা নেই। আর যদি কোনো বাধা থেকে থাকে অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করব। কিন্তু পরিস্থিতিকে আরও রহস্যময় করে তার পরের মন্তব্যটি। দেশে ফেরার উপযুক্ত সময় কোনটি সেটা সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা তারেক রহমানের রয়েছে। তিনি উপযুক্ত সময় দেশে আসবেন বলে বিশ্বাস করি। এই কয়েকটি লাইনের মধ্যে যেন আটকে আছে বড় কোনো ইঙ্গিত। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, কোন উপযুক্ত সময়ের কথা বলা হচ্ছে, কি ধরনের পরিস্থিতি তৈরি হলে তিনি ফিরবেন, তার ফেরার পর দেশের রাজনীতিতে কি ধরনের পালাবদল বা প্রতিক্রিয়া দেখা যেতে পারে। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে দল সুসংগঠিত হচ্ছে, আন্দোলনের নতুন ধাপ তৈরি করা হচ্ছে এবং সময় ঘনিয়ে এসেছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকেও হঠাৎ এভাবে সহযোগিতার আশ্বাস। সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল ও সাসপেন্সে ভরা হয়ে উঠেছে। কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু রাজনৈতিকভাবে সক্রিয় সবাই বুঝতে পারছে তারেক রহমানের দেশে ফেরা মানেই অচেনা এক রাজনৈতিক দৃশ্যপট তৈরি হওয়া, যেখানে প্রতিটি পক্ষ একে অন্যের পদক্ষেপ পর্যবেক্ষণে ব্যস্ত। এসব কিছুর মাঝে দেশজুড়ে আলোচনার কেন্দ্রে এখন একটি বিষয়, তারেক রহমান কি সত্যি ফিরছেন নাকি এটি কোনো বড় রাজনৈতিক কৌশলের অংশ? আর যদি ফিরেন, ফেরার পর কি ঘটবে? দেশের রাজনীতিতে কি নতুন সমীকরণ তৈরি হবে নাকি জমে থাকা পরিস্থিতি আরও উত্তপ্ত হবে? এই উত্তর এখনও কেউ জানে না, কিন্তু সবার দৃষ্টি এখন ঢাকার আকাশের দিকে।